নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাই স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন Bikash Dey রচিত একটি সামাজিক গল্প। লেখক Bikash Dey মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে 1956 খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত গল্প 1989 ইংরাজি লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 175। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত 9টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। পেশায় উনি একজন আসাম পিডব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। Bikash Dey আরও গল্প আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। গল্পগুলি হলো জীবন যেরকম, খোলা চিঠি, মৃত্যুর আগেও পরে, বউ মারা যাবার পর, অন্ধকারে আলোর রেখা, ভিন্নরূপে ভালোবাসা, সূর্য পশ্চিম আকাশে, একদিন দুপুরে, একটি অপ্রকাশিত গল্প এবং একটি অসমাপ্ত উপন্যাস। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey মহাশয়ের বিউটি পার্লার। তো চলুন শোনা যাক। আজ সকালে শ্যামলী মাসিমার টেলিফোন পাওয়ার পর থেকেই সে তার মেজাজটা খারাপ হয়ে আছে। মাসিমা টেলিফোনে শ্বেতাকে বলেছে তার ছোট মেয়ে ডালিয়াকে সাজাতে। শ্বেতা এসব কাজ আজকাল প্রায় ছেড়েই দিয়েছে। মাসিমার কথা রাজি হতে তাই ইতস্তত করল। মাসিমা খুব কাছের মানুষ, সরাসরি না বলতে পারল না। একটু ঘুরিয়ে বলল, অন্য কাউকে সাজাতে বললে হয় না? তারপর মিথ্যার আশ্রয় নিল, আমার শরীরটা আজ ভালো লাগছে না। আমি কোনো কথা শুনবো না। দেখো, এটা শুধু আমার কথা নয়, ডালিয়ারও কথা। মাসিমা সাফ জবাব। তারপর বললেন, ডালিয়া স্পষ্ট বলেছে শ্বেতাদি ছাড়া আমি কাউকে অ্যালাউ করব না। ডালিয়ার কথা বলে মাসিমা শ্বেতাকে দুর্বল করে দিলেন। ডালিয়াকে শ্বেতার খুবই ভালো লাগে, যেমন সুন্দর চেহারা তেমন মিষ্টি ব্যবহার। বাধ্য হয়ে এসে রাজি হয়ে গেল মাসিমার বাসায় গিয়ে ডালিয়াকে সাজাতে।
ঘর থেকে বেরিয়ে পড়ার প্রস্তুতি প্রায় শেষ। সন্ধে হতে এখনও কিছু দেরি আছে। আয়নার সামনে দাঁড়িয়ে হাত দুটো পেছনে ঘাড়ের দিকে নিয়ে সে তার চুলে ক্লিপ লাগাচ্ছে। এমন সময় আয়নায় দেখতে পেল পাশের বাসার বৌদি এসে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। শ্বেতা ঘাড়টা ঘোরাতেই বৌদি বললেন, কি রে শ্বেতা, বাইরে যাচ্ছিস? কিছুটা বিরক্তি মিশিয়ে শ্বেতা বলল, কেন বৌদি? আমাকে একটা খোপা বেঁধে দিবি? শ্বেতা পারবো না বলতে পারল না, বলল, এখন? হ্যাঁ, বিয়ে বাড়ি যাব। কীরকম খোপা? তোর যা পছন্দ। বৌদি শ্বেতার ওপর ছেড়ে দিলেন। চুলে ক্যামিও ব্লেড বাঁধা শিখতে প্র্যাকটিসের দরকার আছে। শ্বেতা খুব কম দিনেই এটা নিজের আয়ত্তে নিয়ে এসেছে। প্রথম দিকে অসুবিধে হতো, এখন আর সময়ও লাগে না। বৌদির সঙ্গে কথা না বাড়িয়ে অনায়াসে বিমান ধরার তাড়ায় বৌদির চুলে ক্যামিও ব্রেড বেঁধে ফেললেন। তারপর প্রয়োজনীয় জিনিসপত্র একটা ব্যাগে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। সন্ধে হয়ে গেছে। রাস্তায় এসে শ্বেতা দেখে খালি রিক্সা একটাও দেখা যাচ্ছে না। কিছুক্ষণ অপেক্ষা করে হেঁটেই রওনা দিল শ্যামলী মাসিমার বাসার উদ্দেশ্যে। যেতে যেতে সে তার মনে হচ্ছে বিউটি পার্লার খুলে বোধহয় ভুলই হয়েছে। আজকাল মাঝে মাঝে সে তার এই রকম মনে হয়। পুজো ও বিয়ের মরশুম এলে তা বেশি করেই মনে হয়। বিয়ে যারা অ্যাটেন্ড করবে তাদের সাজাতে গিয়েই নিজে স্নান খাওয়ার সময় ঠিক থাকে না। তার উপর যদি বিয়ের কনেকে সাজাতে হয় তবে তো কথাই নেই, অনেক ঝামেলা। বিয়ের কনেকে বিউটি পার্লারে পাঠাবে না, তাকে তার বাসায় গিয়ে সাজাতে হয়। বড় জায়গার কথা সে তার জানা নেই, ছোট জায়গায় সবাই পরিচিত, এতে বেশি ফিও ডিমান্ড করা যায় না। আবার পরিচিত বলে কাউকে এড়ানোও যায় না। এখন ভাবলে সে তার অবাক লাগে। প্রথমবার যখন বিয়ের কনেকে সাজাতে গিয়েছিল কয়েক বছর আগে, তখন কি আনন্দ নাই হয়েছিল। নতুন অভিজ্ঞতা, নতুন শিহরণ। এখন এসব করতে আর ভালো লাগে না। আরও কতদিন কনেকে সাজাতে হবে? বিউটি পার্লার খোলার কথা সেটা কোনোদিন ভাবতেই পারেনি। আগা গোড়া যার একাডেমিক ক্যারিয়ার খুব ভালো, বিউটি পার্লার খোলার কথা তার মাথায় আসবেই বা কেন?
কিন্তু ভাগ্যের বিড়ম্বনা আর কাকে বলে, ইংলিশে MA পাশ করেও চাকরি জুটল না। চাকরি পাচ্ছে না দেখে শ্বেতা চলে যায় বিএড পড়তে, যাতে চাকরি পাওয়ার ব্যাপারে প্রেফারেন্স পায়। কিন্তু তাতেও কিচ্ছু হলো না। ছোটোখাটো চাকরি হয়তো শ্বেতা পেয়েই যেত, কিন্তু প্রথম দিকে তার অন্য চাকরি পছন্দ হতো না শিক্ষকতা ছাড়া। চাকরির বাজার এমনিতেই সীমিত হয়ে গেছে, তার উপর কারো পছন্দ যদি সীমিত থাকে, তবে যা হবার তাই হয়েছে। সরকারি স্কুলে চাকরি শ্বেতা পেলই না। এখন অবশ্য পছন্দ অপছন্দের বালাই নেই, ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। তবে চাকরি করবে এমন লক্ষ্য নিয়ে শ্বেতা এগোয়নি। সে যখন বিয়ে পড়ে তখন তার বাবা অকালে মারা গেলেন। তারপর সংসারে আরও ওলট পালট হয়ে গেল। ওলট পালট মানে শ্বেতাকে রেখেই তার 1.5-2 বছর বড় দাদা বিয়ে করে ফেলল। তারপর থেকে শ্বেতা চাকরি খুঁজতে আরম্ভ করল। আজ তার বিয়ে হয়ে গেলে যাক গে, যা হয়নি তা ভেবে আর লাভ নেই। ঘরে বসে কিছুতেই সে তার সময় কাটতে চায় না। মন মেজাজও দিন দিন খারাপের দিকে যাচ্ছে। একদিন সুনীতিদি শ্বেতাদের বাসায় এসেছিলেন। বললেন, শ্বেতা, কিছু একটা পেয়েছিস? না। শ্বেতা অনেকটা অপরাধীর মতো বলল, এত পড়াশুনো করে ঘরে বসে থাকার কোনো মানে হয়? তা তো ঠিক, কিন্তু চাকরি তো পাচ্ছি না, একদম ভালো লাগছে না জানো তো। তোর আপত্তি না থাকলে আমার স্কুলে এসে যা। সুনীতি যখন বলছে তবে রাজি হয়ে যা। সারাদিন ঘরে বসে বসে কি হাল হয়েছে। আমি এখনো কষ্টে হোক সংসারটা তো ঠেলছি। সে তার মা বললেন। ঠিকই তো বলেছেন মাসিমা, কোনো মেয়ে চাকরি করলে তার মায়ের সংসার কি আটকে যায়? এছাড়া বাইরে বেরোলে মানুষের চোখেও পড়বি। এতে এমনভাবে সে তার মা কথাগুলো বললেন যেন সে তার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে দর্শনীয় বা লোভনীয় বস্তু হয়ে, অথবা পুরুষের কৃপা দৃষ্টির পাত্রী হয়ে। তুমি থামো তো মা। শ্বেতা মাকে থামিয়ে দিল।
কিছুক্ষণ পর শ্বেতা সুনীতিদিকে বলল, দেখি একটু ভেবে। না, এত ভাবাভাবির কিছু নেই, তুই সামনের মাস থেকে এসে পড়, সুনীতিদি বলল। পরের মাস থেকে শ্বেতা সুনীতিদির স্কুলে জয়েন করল। ইংলিশ মিডিয়ামে প্রাইভেট স্কুল। স্কুলে ঢুকে প্রথম দিকে শ্বেতার খারাপ লাগেনি। কয়েক মাস যেতে না যেতেই মনে হলো পরিশ্রম বড় বেশি, তুলনায় পারিশ্রমিক নিতান্তই কম। যদিও সুনীতিদি যোগ্য হেডমিস্ট্রেস, তবুও স্কুলের পরিবেশ শ্বেতার কাছে খুব স্বস্তিদায়ক মনে হলো না। দুই তিনজন আন্ডার কোয়ালিফাইড সহকর্মী ও ছাত্রছাত্রীর কিছু অভিভাবকদের সঙ্গে মানিয়ে চলতে শ্বেতা অসুবিধে বোধ করতে লাগলো। শ্বেতার মনে হলো যে কোনো জায়গায় ইংলিশ মিডিয়াম স্কুল খুললেই দার্জিলিং বা শিলংয়ের পরিবেশ আনা যায় না। আজকাল ইংলিশ মিডিয়ামে প্রাইভেট স্কুল নার্সিংহোমের সঙ্গে পাল্লা দিয়ে খুলছে, যেন প্রতিযোগিতা চলছে। নার্সিংহোম খুলতে বেশ ক্যাপিটাল লাগে, এছাড়া ভালো ডাক্তারের অভাব আছে। সেক্ষেত্রে স্কুলগুলির বড় সুবিধা হচ্ছে, শিক্ষিত বেকার যুবক যুবতীর অভাব নেই, মিছিল লেগে আছে। তবে তবে স্কুল ও নার্সিংহোম দুটোর মধ্যে একটা ব্যাপার মিল আছে, ব্যবসা রমরমা। একদিন স্কুলে পৌঁছে রিক্সা থেকে নামার পর ড্রাইভার শ্বেতার মুডটা খারাপ করে দিয়েছিল অতিরিক্ত ভাড়া দাবি করে। তারপর স্কুলের গেটের কিছু আগে দেখে কেয়াকে। গায়ের রং যথেষ্ট কালো হলেও কেয়া ভ্রুক্ষেপ করে না। আগুনের রঙের শাড়ি পরে শরীরের কয়েকটা হাড় বহন করে কেয়া আসছে। তা দেখে শ্বেতা পাশ কাটিয়ে যেতে চাইল, পারল না। কেয়া বলল, কিরে শ্বেতা, কবে থেকে এখানে ঢুকেছিস? হয়ে গেল কিছুদিন। শ্বেতার সংক্ষিপ্ত উত্তর, কার বাকিংয়ে চান্স পেয়েছিস? শ্বেতা কোনো জবাব দিল না। কেয়া বলল, আমি দুদিন তোকে দেখেছি, ক্লাসরুমে তুই থাকায় আর কথা বলতে পারিনি। খারাপ পাসনি তো? না না, খারাপ পাবো কেন? না বললাম, তুই ভাববি আমার ঠাট বেড়ে গেছে। শোন, ভালোই করেছিস, তোর কি মজা, কি ফ্রি। আমায় দেখ না কত ঝামেলা, অসহ্য লাগে জানিস তো। বাচ্চা দুটোকে নিয়ে রোজই স্কুলে আসতে হয়। তোর অসীমদা আবার ভীষণ আরামপ্রিয় মানুষ। বাচ্চাকে নিয়ে স্কুলে আসতে আমি বিরক্তি দেখালেও বলে, লক্ষ্মী সোনা, আর কিছুদিন কষ্ট করি নাও, কয়েক মাসের মধ্যেই তোমাকে একটা স্করপিও কিনে দেবো, তখন কষ্ট কিছুটা কমবে।
কেয়া থামছে না দেখে শ্বেতা বলল, আমি এখন যাই, দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে যা, একদিন বাসায় আসিস, অনেক গল্প জমা আছে। আফসোসের সুরে কেয়া বলল, ও বেতন কত দেয় জিজ্ঞেস করাই হলো না। তারপর স্বগতোক্তির মতো বলল, ঠিক আছে, বাসায় এলে ডিটেলস জানা যাবে। কেয়া একটু দুষ্টুমি ভরা হাসি দিয়ে চলে গেল। শ্বেতা কেয়াদের পাড়ায় আগে থাকতো। বয়সে কেয়া শ্বেতার 2 বছরের ছোট, যদিও তুই তোকারির সম্পর্ক। এই কেয়া শ্বেতার অ্যালার্জি। পড়াশোনায় কেয়া হায়ার সেকেন্ডারি কোনো রকমই উতরে গেছে। শ্বেতা ভেবে পায় না কি এমন ট্রাম্প কার্ড দেখিয়ে কেয়া এলআইসির অফিসার সুদর্শন ভালো ছেলে অসীমকে জয় করে ফেলল। কেয়ার হাব ভাব দেখে সে তার মনে হয় বিয়েই মেয়েদের সাফল্যের মুকুট ও শেষ কথা। একদিকে কেয়ার যন্ত্রণা, অন্যদিকে স্কুলের পরিবেশ, সব শ্বেতার কাছে যন্ত্রণাদায়ক মনে হতে লাগলো। এছাড়া এটা ভাবলেও মনটা খারাপ হয়ে যায়, বিয়ে হচ্ছে না বলেই আজ চাকরি করতে হচ্ছে। কয়েক মাস পরেই শ্বেতা স্কুলের চাকরিটা ছেড়ে দিল। ঘরে বসেও শান্তি নেই, নেই স্বস্তি। ঘরে পরিচিত কেউ এলে মা কিছু কথা বলার পরেই সবাইকে একই কথা বলে, আমার শ্বেতার জন্য একটা ছেলে দাও। সেদিন শ্বেতা তার বৌদির সঙ্গে বেশ কিছুদিন পর খোশ মেজাজেই গল্প করছিল। হঠাৎ বৌদি বলে উঠল, শ্বেতা, কত মেয়েরা কি সহজে ভালো ভালো ছেলেকে বাগিয়ে নেয়, আর তুই পারিস না। মুহূর্তে শ্বেতার মুখটা বিষণ্ণ হয়ে গেল, নিজেকে অক্ষম মনে হলো। ইচ্ছে হয়েছিল বৌদিকে শুনিয়ে দেবে, সব তো আর তোমার মতো দক্ষ শিকারী নয়। কিন্তু বৌদিকে কিছুই বলতে পারল না, যা মুখোরা। ঘরে একমাত্র শান্তির আশ্রয় সে তার দাদা। মেয়ের বিয়ের ব্যাপারে মা কিছু বললেই দাদা বলে, মা তুমি এসব নিয়ে একদম ভাববে না, আর ভেবে কিছুই করতে পারবে না, নিজের শরীর খারাপ করা ছাড়া। চেষ্টা যখন করছি, একদিন না একদিন বিয়ে ঠিক লেগে যাবে। দাদাকে একদিন শ্বেতার মা বললেন, আজ তোমার বাবা বেঁচে থাকলে এত চিন্তা করতাম না, এছাড়া মেয়ে আমার সুন্দরী হলেও ভাবতাম না। বয়স তো আর থেমে থাকেনি, সামনের মাঘে 33-এ পড়বে।
জীবনে কঠিন ও জটিল সমস্যার সমাধান থাকলে সে তার মনে হয় মেয়ের বিয়ে। খারাপ ছাত্র ইচ্ছে ও চেষ্টা করলে নিশ্চয়ই কিছুটা হলেও ভালো রেজাল্ট করতে পারে। চাকরি একটা পছন্দসই না হলে সেটা ছেড়ে দিয়ে অন্য চাকরিতে যাওয়া যায়, সেটা এটাও মনে করে। ছেলেরা ইচ্ছে করলে বিয়েটা সেরে ফেলতে পারে যখন তারা চাইবে। এতে ঠিক পছন্দসই মেয়ে হয়তো পাবে না, তবুও পছন্দ অপছন্দের মাঝামাঝি জায়গায় কোনো মেয়েকে পেয়েই যাবে। মুশকিল হচ্ছে শুধু মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে শ্বেতার মতো মানসিকতা যাদের। টিনেজে যেই ছেলেদের কাছ থেকে নিরাপদ দূরত্বে থাকতো, আর এখন তো প্রশ্নই ওঠে না। একটা ব্যাপার শ্বেতার মাথায় আসে না, দেখতে সে সুন্দর নয়, রংটা একটু ময়লা, ইদানিং স্বাস্থ্য একটু খারাপ হয়ে গেছে, কিন্তু তাই বলে সে মোটে কুৎসিত নয়। মজার ব্যাপার হচ্ছে ঘর থেকে বের হলে দেখা যায় কত অশিক্ষিত কুৎসিত মেয়েদের বিয়ে হয়ে গেছে ভালো ভালো ছেলের সঙ্গে, আবার কত শিক্ষিত সুন্দরী ভদ্র মেয়েরা দিনের পর দিন অবিবাহিত থেকে যাচ্ছে। এই জন্যেই তার মনে হয় মেয়ের বিয়ে কোনো ব্যাকরণ মানে না। ইদানিং শ্বেতা ঘর থেকে বের হওয়া প্রায় ছেড়েই দিয়েছে। গত বছর দুর্গাপুজো দেখতেও বের হয়নি। নিজেকে ঘরের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখতেই সে বেশি পছন্দ করে। এইভাবে এক সময়ের ফুর্তিবাজ মেয়ে আস্তে আস্তে নিজেকে একেবারে গুটিয়ে নিয়েছে, চুপসে যাওয়া বেলুনের মতো। এইরকম যখন চলছে তখন পামি বৌদি শ্বেতাদের বাসায় একদিন এসেছিলেন। এই পামি বৌদিকে শ্বেতার খুবই ভালো লাগে। মেয়েরা অপরূপ সুন্দরী হলেও নিরহংকারী হতে পারে, তা পামি বৌদির সঙ্গে না মিশলে বিশ্বাস হয় না। বয়স 40-এর কাছাকাছি হলেও পামি বৌদিকে দেখলে 25 থেকে 35 বছরের মেয়েরা এখনও হিংসে করতে পারে, অস্বাভাবিক নয়। পামি বৌদি বললেন, কি রে শ্বেতা, আজকাল তোকে দেখাই যায় না। না বৌদি, বেশি বের হই না। কেন রে? ভালো লাগে না। আমাকেও না। মানে? আমার বাসায় তো যেতে পারিস। ও তাই, যাব একদিন। এই পামি বৌদির পরামর্শে শ্বেতা স্থির করল সে বিউটি পার্লার খুলবে। নিজের বৌদি এটা জানতে পেরে বলল, এটা তোর কাজ নয়, তোর ভালো লাগবে। সে তার মা বললেন, তুই কি চুল কেটে স্নান করবি?
মা বৌদির কথায় পাত্তা না দিয়ে শ্বেতা বিউটি পার্লার খুলল নিজের বাসাতেই। বিউটি পার্লার সম্বন্ধে শ্বেতার কোনো আইডিয়া ছিল না। বিয়ের আগে পামি বৌদির নিজের বিরাট বিউটি পার্লার ছিল শিলিগুড়িতে, এখানেও আছে, তবে এত বড় নয়। তিনি শ্বেতাকে সব শিখিয়েছেন। প্রথম দিন পামি বৌদি তার বাসায় শ্বেতাকে নিয়ে গিয়ে বিউটি পার্লারের সব জিনিস দেখালেন। শ্বেতা আগেও পামি বৌদির বিউটি পার্লারে গিয়েছিল, তবে মনোযোগ দিয়ে সব দেখেনি। পামি বৌদি ফেসিয়াল, মেনিকিওর ইত্যাদি সম্বন্ধে অনেক কিছু বললেন। তারপর পড়লেন চুল নিয়ে অনেক জ্ঞান দিলেন, যা সংক্ষেপে হচ্ছে, মানুষের চুলে তিনটে স্তর আছে। বাইরের স্তরকে কিউটিকল বলে, কিউটিকলের ভেতরের স্তরকে কোর্টেক্স বলে। কোর্টেক্স আবার একটা পিগমেন্ট নিয়ে আছে, যাকে বলা হয় মেলানিন, যা চুলকে স্বাভাবিক রং এনে দেয়। পামি বৌদি এটা বলতে ভুললেন না যে চুলে প্রধানত একটা প্রোটিন থাকে, যাকে বলে কেরাটিন। সেটা একসময় বলল, ইদানিং অনেকে কার্লিং ফ্যাশনটা পছন্দ করে। পামি বৌদি বললেন, কার্লিং ফ্যাশনটা নতুন নয়। অতীতে মিশরীয় মহিলারা চুলকে মাটি দিয়ে আস্তরণ দিয়ে কাঠের রডের চারিদিকে ঘুরিয়ে রাখত, তারপর সূর্যের তাপ দিয়ে চুলকে কার্লিং করত। পামি বৌদির কথা শুনে শ্বেতা বলল, বৌদি তুমি এত কিছু জানলে কি করে? পড়াশোনা করতে হয়। পামি বৌদি শ্বেতার বিউটি পার্লারের জন্য নানা রকমের অ্যাপ্লায়েন্স যেমন ব্রাশ, চিরুনি, পিন, ক্লিপ, রোলার, কাঁচি ইত্যাদি ব্যবস্থা করলে। কয়েকটা নিজের ব্যবহৃত জিনিস দিয়ে কয়েকটা কিনিয়ে জেল, হেয়ার স্প্রে, ড্রায়ার, মৌসি, সিরাম ও শ্বেতা কিনে ফেলল পামি বৌদিকে নিয়ে। শেক্সপিয়ার, কিটস, বার্নসদের নিয়ে শ্বেতা এতদিন ব্যস্ত ছিল। সেই শ্বেতা কয়েক মাসের মধ্যেই চুল শ্যাম্পু করা, কন্ডিশনার করা, ড্রাই করা থেকে শুরু করে নানা রকমের চুলের কাটিং, যেমন U cut, V cut, blunt cut, step cut, shaved, clipper cut, slide cut শিখে ফেলল। ব্লিচিং, পার্ম এইসবও তাকে একটা আইডিয়া পামি বৌদি দিয়ে দিলেন। কয়েক রকমের ব্রেড, বাংলায় যাকে বলে করবি বা খোপা, যেমন cameo braid, bun braid, rope braid ইত্যাদিও শিখতে সেটা দেরি করল না। ম্যারিট ও চেষ্টা থাকলে সব কাজেই তা প্রকাশ পায়।
সে তার বিউটি পার্লার দেখে ও তার কাজ দেখে পামি বৌদি খুব খুশি হয়ে বললেন, শ্বেতা, তোর জবাব নেই, বছর ঘুরতে না ঘুরতে পার্লার বেশ জমিয়ে ফেলেছিস। শ্বেতা শুধু একটু হাসল। বিউটি পার্লার খোলার পর প্রথম দিকে শ্বেতার ভালোই লাগতো। কম বয়সী স্কুল কলেজের মেয়েরা এলে বেশি ভালো লাগতো। তাদের চনমনে ভাব, প্রজাপতির মতো রঙিন সাজ পোশাক দেখে সে তার ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে। এখন আর তত ভালো লাগে না, তবে না বেরিয়ে কিছু টাকা রোজগার করা যায়, এতে আর কিছু না হোক বৌদির কাছে সম্মান থাকে। কিন্তু ছোট জায়গায় বিউটি পার্লার চালানো বেশ কঠিন কাজ, ঝামেলা অনেক। অনেকেই মনে করে এতটুকু কাজে এত বেশি চার্জ। মেয়েরা বন্ধু বান্ধব নিয়ে এলে ঝামেলা নেই। যদি কোনো মেয়ে অভিভাবক বা মা তার মেয়েকে নিয়ে পার্লারে আসেন, তখন অনেক সময় তাদের সন্তুষ্ট করাই মুশকিল হয়ে পড়ে। বিউটি পার্লারের মেয়েরা এলে সে তা আপ্রাণ চেষ্টা করে তাদের আরও বিউটিফাই করতে, তাদের মুখের সঙ্গে মানিয়ে, মানে মুখমণ্ডল গোল, লম্বাটে, ওভাল শেপ ইত্যাদির সঙ্গে মানিয়ে চুলের কাটিংয়ের পরামর্শ দেয়। কোনো মেয়ে চশমা পরলে চশমার ফ্রেম ও বিবেচনা আনে, লসকে মেকআপ করতে সবসময় যত্ন নেয়। কিন্তু কারো যদি বেজই না থাকে, তবে সে তা ভেবে পায় না কিভাবে তাকে সুন্দর করে তুলবে, সন্তুষ্ট করবে। কুৎসিত মেয়েকে জাদুকরেরা পরী বানালেও বানাতে পারে, কিন্তু বিউটি পার্লারে ততটুকু সম্ভব নয়। সে তা হাতের কবজি ঘুরিয়ে দেখল রাত বেশি হয়নি, অগ্রহায়ণ মাস বলে মনে হয় অনেক রাত হয়ে গেছে। কিছুটা দূরেই বিয়ে বাড়ি, দূর থেকে ভেসে আসছে সানাইয়ের করুণ সুর। সে তার মনে হচ্ছে সানাইয়ের সুরটা তার বুকটাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে। সে তা বিয়ে বাড়িতে ঢুকেই মাসিমার ঘরে গিয়ে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে বলল, মাসিমা একটু দেরি হয়ে গেছে, আসার সময় একটাও রিক্সা পেলাম না। তা তো একটু হয়ে গেছে, বরপক্ষ বলেছে তাড়াতাড়ি এসে যাবে, রাস্তাঘাট ভালো নয়। শ্যামলী মাসিমা বললেন, কিচ্ছু হবে না, আমি সামলে নেব। মাসিমাকে শ্বেতা আশ্বস্ত করল। এমন সময় শ্বেতাকে একটু আড়ালে নিয়ে সেই পাড়ার এক পরিচিত ভদ্রমহিলা শ্বেতাকে বললেন, কি রে, এবার শীতে তোর খবর দিবি তো?
শ্বেতা কোনো উত্তর না দিয়ে চলে এলো। ভদ্রমহিলার কথা শুনে মনে হচ্ছে শ্বেতা এতদিন ইচ্ছে করে কোনো খবর দেয়নি। মাসিমা শ্বেতাকে নিয়ে চলে গেলেন ডালিয়া যে ঘরে আছে সেই ঘরে। ডালিয়ার উদ্দেশ্যে বললেন, ডালিয়া তো শ্বেতা দিয়ে এসে গেছে, আর চিন্তা নেই। অনেক লোকজন কনেকে ঘেরাও করে রেখেছে, বেশিরভাগ মহিলা, তবে পুরুষ লোকজনও দু চারজন আছে। তাদের উদ্দেশ্যে শ্বেতা বলল, আপনারা কাইন্ডলি আমাকে একটু ফ্রিলি কাজ করতে দিন। শ্বেতার কথা শুনে দুই চারজন চোখাচোখি করে সবাই আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেলেন। স্বভাবসুলভ নিষ্ঠা ও একাগ্রতা দিয়ে শ্বেতা কনেকে সাজাতে আরম্ভ করল। শিল্পী যেমন পুজোর আগে মাটির প্রতিমাতে তুলি দিয়ে ফিনিশিং টাচ দেয়, কিছু সময়ের মধ্যে শ্বেতা বিয়ের কনেকে রেডি করে। গায়ের রং ফর্সা থাকায় ও বেশ ভালো থাকে বেশি সময় লাগেনি। আস্তে আস্তে বিয়ের কনেকে দেখে সবাই প্রশংসায় ঝড় বইয়ে দিল। রাই মাসিমা অ্যাডভান্স বুকিং করে ফেললেন। ফাল্গুনে আমার মেয়ের বিয়ে, একমাত্র মেয়ে শ্বেতা, তোমাকে কিন্তু সাজাতে হবে। আমি আগে থেকে বলে রাখলাম মা, পরে আমার সময় নেই বললে কিন্তু চলবে না। শ্যামলী মাসিমা জোর করা সত্ত্বেও শ্বেতা বিয়ে না দেখেই বাসায় ফিরে এলো। মাসিমার অনুরোধে শুধু একটা রসগোল্লা খেয়ে, ভিড় লাগার আগেই। পরিচিত লোকজনদের ভিড় তার কাছে এখন অসহ্য। ডালিয়ার বাসি বিয়ের পরের দিন শ্যামলী মাসিমা শ্বেতাদের বাসায় এসে হাজির। শ্বেতা, শ্বেতা! মাসিমার ডাক শুনে শ্বেতা ঘর থেকে বেরিয়ে বারান্দায় আসা মাত্রই মাসিমা বললেন, এভাবে আর কতদিন চালাবি? হ্যাঁ? মাসিমার গম্ভীর গলা শুনে শ্বেতা ভয় পেয়ে গেল। মহিলা হিসেবে ভালো হলেও মাসিমা বেশ রাগী ও একটু খুঁতখুঁতে স্বভাবের, এটা সকলেরই জানা। শ্বেতা ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে রইল। বুঝতে পারিসনি? চল চল ঘরে চল। ঘরের ভেতরে আসার পর তিনি শ্বেতাকে বলছেন, বলছি এভাবে আর কতদিন সাজাবি? কেন মাসিমা, ভালো হয়নি? শ্বেতা ঘাবড়ে গেল। এভাবে আর কনে সাজাতে হবে না। আমি তো আপ্রাণ চেষ্টা করেছি, লোকেও তো দেখে খারাপ কিছু বলেনি। কাতর স্বরে শ্বেতা বলল। শ্বেতা ও শ্যামলী মাসিমার কথাবার্তা শুনে শ্বেতার মা তার ঘরে এলেন। শ্বেতার মার উদ্দেশ্যে শ্যামলী মাসিমা বললেন, এবার শ্বেতাকে আমরাই সাজাবো। শ্বেতার মা কোনো কিছু বুঝে উঠতে পারলেন না। শ্যামলী মাসিমা বললেন, আমার ভাইপো বিয়েতে এসেছে শিলচর থেকে, সে তার ডিটেলস পার্টিকুলার জেনে তার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু ফর্মালি মেয়ে দেখতে তার প্রচণ্ড আপত্তি। এই জন্যই তো শ্বেতাকে কনে সাজাতে নিয়ে গেলাম। কনে সাজানো হলো, ভাইপোর মেয়ে দেখা হলো, তার তো খুব পছন্দ হয়েছে। কিছুক্ষণ থেমে মাসিমা বললেন, অবশ্যই এই বুদ্ধিটা আমাকে পামি দিয়েছে। আমি তো ভেবেই পাচ্ছিলাম না কিভাবে শ্বেতাকে দেখাবো। শ্বেতার দাদা পাশের ঘর থেকে তাদের সব কথাবার্তা শুনেছে। সে শ্বেতাদের ঘরে এলো। মাসিমা বললে, আমার ভাই পুরো রেডি, ভাইপো কলেজের লেকচারার, MSc। তোমাদের অপছন্দ হওয়ার কথা নয়, তবুও বলছি তাকে দেখে তোমাদের পছন্দ হলে তোমরা দিনক্ষণ স্থির করো। পছন্দ হলে এ মাস হলেও আমার অসুবিধা হবে না, শ্বেতার দাদা বলল। শ্বেতা পাশেই ছিল। হঠাৎ এই ধরনের একটা খবর শোনায় তার চোখ ছলছল করে উঠল। তার চোখের সামনে ভেসে উঠেছে তাকে লাল বেনারসি শাড়ি পরিয়ে, সিঁথিতে সিঁদুর দিয়ে কনে সাজিয়ে পামি বৌদি ও শ্যামলী মাসিমা বিয়ের কুঞ্জে নিয়ে যাচ্ছেন।